প্রথম আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি এই autocad সফটওয়্যারটা সবার আছে, ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন। ওপেন করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে অনেক সময় দেখবেন যে আমাদের মেনু বার গুলো থাকবে না, যেমন ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট। আমরা কি করব, এখান থেকে অনেক সময় দেখবেন যে আপনার হাইড মেনু বার থাকবে। এই কুইক অ্যাক্সেস টুলবার থেকে আমরা কি করব, এখানে শো মেনু বার, মেনু বারটা শো করাবো। ফরম্যাটে যাবেন, কোথায় যাবেন, ফরম্যাট, ফরম্যাট থেকে ইউনিটস, এখানে ইউনিটস লেখা আছে। টাইপ থেকে আমরা আর্কিটেকচারাল দেব 0 ফিট 0 ইঞ্চি। আর এগুলো বলতে আপনি কি বোঝায়, আপনি 0 ফিট 0 পরে কয়টা সংখ্যা দেখতে যাচ্ছেন, এগুলো আপনি, আমরা 0 ফিট মানে 0 ইঞ্চি একটা সংখ্যায় দেখবো। তারপর এখান থেকে অবশ্যই ইঞ্চি সিলেক্ট করবেন। তারপর আমরা এখান থেকে ইন্টারন্যাশনাল, দুটো অপশন আছে, একটা আমেরিকান একটা ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের নিচে টাইপ, টাইপ থেকে আমরা কি করব, ডিগ্রি, মিনিট, সেকেন্ড, তারপর ওকে দেব। আবার ফরম্যাটে যাব, ফরম্যাটে ক্লিক, এখান থেকে ডাইমেনশন স্টাইল, তারপর মডিফাইতে যাবেন। কোথায় যাবেন, মডিফাইতে যাবেন, মডিফাইতে ক্লিক করবেন। মডিফাইতে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, প্রাইমারি ইউনিটস, এখান থেকে ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করব, আর্কিটেকচারাল প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি, ওকে। এখন এই যে সাফিক্স, সাফিক্স বলতে এখানে যদি ফিট লিখে দেন, আমরা যদি এখানে ফিট লিখে দেই, যে ফিট লিখে দিলাম, এখানে ফিট শো করবে। তো এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নাই, আমরা যেহেতু ফিট এখানে দেখাই যাচ্ছে যে ইঞ্চি ফিট, আমরা এখানে কিছু লিখবো না। তো কেউ যদি এখানে লিখতে চান যে ফিট লেখা থাকবে, তো এখানে লিখে দিতে পারে। আমি যদি এখানে আমার নামও লিখি, তাও আসবে মমিন, সাপোজ লিখলাম তাহলে মমিন নামে আছে, শো করবো। তবে এটা একটা যারা বিশেষ করে মিটারে কাজ করেন, মিলিমিটারে কাজ করেন, তারা এই পদ্ধতি অপছন্দ করে। আমি এটা আসলে দেখলাম না, ওকে। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা এখান থেকে 6, কত 6। এখন আমরা টেক্সট স্টাইল, এখান থেকে টেক্সট স্টাইলটাও চেঞ্জ করব। জাস্ট ক্লিক করবেন, এই যে ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের একটু সময় নেব, এখান থেকে কি টেক্সট সিলেক্ট করতে চাচ্ছি সেটা দিতে হবে। টাইমস নিউ রোমান কি দিবেন, টাইমস নিউ রোমান। আর ফন্টের হাইটটা কত দেবো, 6 দেবো, কত দেবো, 6। এখান থেকে আপনি চাইলে বোল্ড, লেখাটা যদি বোল্ড করতে চান বোল্ড করতে পারবেন, বোল্ড ইটালিক, লেখাটা যদি বোল্ড হবে ইটালিক হবে, বোল্ড বলতে লেখাটা মোটা হবে, ইটালিক বলতে অ্যাঙ্গেল হবে। আর শুধু ইটালিক করতে চাইলে ইটালিক, আর রেগুলার তো রেগুলার, আমরা রেগুলার সিলেক্ট করলাম, সেট কারেন্ট।
অ্যাপ্লাই, ক্লোজ। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে স্যাম্পল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা রাইট অ্যাঙ্গেল কি সিলেক্ট করব, রাইট অ্যাঙ্গেল। অ্যারো সাইজটা আমরা 3 ইঞ্চি দিব। কত ইঞ্চি? 3 ইঞ্চি। রাইট অ্যাঙ্গেলটাই দিচ্ছি। এখান থেকে আমরা অ্যাবভ ডাইমেনশন টেক্সট কোথায় ক্লিক করব? অ্যাবভ ডাইমেনশন টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি নানে ক্লিক করি, নানে ক্লিক করে দিতে পারেন, অসুবিধা নেই। সে মার্কে ক্লিক করতে পারেন। সাধারণত এই দুইটাই থাকে, একটা নান একটা মার্ক। এই যেটা মার্কেট, এটা মার্ক পয়েন্ট, ঠিক আছে, মার্ক পয়েন্ট। আপনি নানে ক্লিক করতে পারেন, সমস্যা নেই। লাইনে যাবেন, লাইন থেকে এটা কালার, কালার বুঝাইছে ডাইমেনশন লাইনের কালার। এখানে দেখবেন যদি আমরা ডাইমেনশন কালারটা চেঞ্জ করি, যে ডাইমেনশন লাইনের কালার এখান থেকে চেঞ্জ করতে পারেন। এখন আমরা যদি হোয়াইট কালার রাখি, হোয়াইট কালার রাখতে পারো। এখানে লাইন টাইপ, অনেক সময় লাইন গুলো বিভিন্ন টাইপের প্রয়োজন। এখান থেকে আদার্সে যাবেন, এখানে দেখবেন যে লাইন টাইপ গুলো দেওয়া আছে। এখানে লোডে যাবেন, লোডে যাওয়া দেখবেন যে এই ধরনের যদি লাইন টাইপ নিতে চান, যে আমরা এখানে দেখবেন যে হিডেনটা কোনটা, হিডেন, এই যে হিডেন, হিডেনটা দিলাম, ওকে দিলাম, এখানে সিলেক্ট করে ওকে দিলাম। দেখেন লাইন টাইপটা এটা হিডেন আকারে হয়। তো আমরা সাধারণত এগুলো দেখবেন, প্রত্যেকটা পয়েন্ট দেখবেন, কালার দেখবেন। ওকে, এখানে দেখবেন ডিম লাইন, ডিম লাইন 2, এই দুইটার কাজটা কি দেখেন, ডিম লাইন টিকটা এটা অ্যারের মতো, যে অ্যারের সাহায্যে এটা ওই সময় যদি এটা বর্ধিত করার প্রয়োজন পড়ে বর্ধিত করে দেবো। এক্সটেন্ড লাইন, এখানে যে লাইন গুলো অফ করা যায়, এভাবে দুইটা যদি অফ করে দেন কি এইভাবে খালি থাকবে। তো এটা অন করাই থাকবে, সমস্যা নেই, এরকম খালি থাকবে, খালি রাখবেন টিকটা। তারপর ওকে দিবেন, কি দিবেন? ওকে, সেট কারেন্ট, ক্লোজ। এখন আমরা লিমিট সেট আপ করবো, সেট আপ করবো লিমিট, LIMITS limit. সর্বপ্রথম 0 দিবেন, অবশ্যই কমা, এদিকেও 0 দিবেন। তারপর কত ফিট দিবেন? এদিকে 1000 ফিট, কত ফিট? 1000 ফিট, কমা, এদিকেও 1000 ফিট দেবেন। ওকে, তারপর ভিউতে ক্লিক করব, ভিউ থেকে ডিসপ্লে, এখান থেকে ইউএসএস আইকন অরিজিনটা অফ করে দেবেন, তাহলে ইউএসএস আইকনটা ফিক্সড হয়ে যাবে। তারপর লাস্ট সর্বশেষ দিবেন জেড ইন্টার এ। ওকে, এখন আমরা সর্বপ্রথম আজকে দেখাবো কলাম শিডিউল। কলাম শিডিউল গুলো তিনটা কলাম সাইজ, এখানে একটা বিল্ডিং অনেকগুলো কলাম সাইজ থাকতে পারে, কিন্তু সিস্টেমটাও একই ভাবে ক্যালকুলেশন করে দেখতে হবে যে কোন কলামের সাইজ কত আর কয়টা রড আছে। AutoCAD কাজ যেহেতু ড্রাফটিং করা, আমরা ড্রাফটিং এর কাজগুলোই করবো, সমস্যা নেই। আর ইসি রেক্টাঙ্গেল শর্টকাট কি আর ইসি, এখান থেকে আমরা এদিকে নিলাম 12 কমা এদিকে 12, জুম করবেন, জুম করে এখন যদি ডাইমেনশন চেক দেই, ডাইমেনশন শর্টকাট কি বিএলআই লিখে এন্টার। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, কারো যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে নেবেন, অসুবিধা নেই। ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট আগে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এখান থেকে 12 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে নিলাম। অফসেট আমরা ক্লিয়ার কভার কত ইঞ্চি, অফসেট ও লিখে এন্টার, 1.5 লিখে এন্টার, জাস্ট এখান থেকে ক্লিয়ার কভারটা নিলাম 1.5 ইঞ্চি। ওকে, এটা একটা কলাম। আরেকটা কলাম সাইজ রেক্ট্যাঙ্গেল নিব, আর ইস রেক্ট্যাঙ্গেল শর্টকাট, এরকম একটা টার্ম দেখেন। এখন অনেকের প্রবলেম হতে পারে, রেক্ট্যাঙ্গেল নিতে পারবেন, এরকম প্রবলেম। পলিলাইনের শর্টকাট কি পিএল লেখেন, আশা করি নিতে পারবেন। পিএল লেখেন এই পয়েন্ট থেকে এফ এ, এদিকে 15 ইঞ্চি, কত ইঞ্চি? 15 ইঞ্চি, এদিকে 12 ইঞ্চি, একইভাবে এদিকে 15 ইঞ্চি, এদিকে 12 ইঞ্চি। বিশেষ করে যাদের রেক্ট্যাঙ্গেল প্রবলেম হবে তারা এই পদ্ধতি অবলম্বন করবেন। অফসেটটা 1.5, কত? 1.5, জাস্ট ক্লিক করবেন। অনেকে আবার কি করে, এরকম আউটসাইডে নেয়, আউটসাইডে নিয়ে না ইনসাইডে নেয়। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আরেকটা কলাম সাইজ আছে, রেক্ট্যাঙ্গেল নিচ্ছে আর ইস, সবাই চেষ্টা করবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করার। আর ইস কি দিবেন, আর ইস লিখে এন্টার। এখান থেকে আমরা এদিকে 18 ইঞ্চি, কত ইঞ্চি? 18 ইঞ্চি, কমা এদিকে 12 ইঞ্চি। ক্লিয়ার কভার কত ইঞ্চি? এটা যদি আমরা মুভ করতে চাই, যে এই লাইনটা মুভ করবো, এন লেখে এন্টার, লেখে এন্টার, এন লেখে অফসেটটা নেব, ও লেখে এন্টার, 1.5 লেখে জাস্ট ইনসাইড। এখন আমাদের এখানে রড গুলো বসাতে হবে, রড গুলো সেট করতে হবে। তো এখানে যদি আমরা দেখেন, এখানে আমরা 12 12 করলাম, এখানে টোটালি 6টা রড আছে, 6টা রড, 6টা না 8টা, এখানে ক্যালকুলেশন করে দেখতে হবে যে এখানে কয়টা রড আসবে না আসবে, এটা ক্যালকুলেশন। এখন বর্তমানে আমার হাতে যে ড্রয়িংটা আছে এখানে 4টা 20 মিলি, 4টা 16 মিলি। এখন প্রশ্ন হলো 4টা 20 মিলি কোথায় হবে আর 4টা 16 মিলি কোথায় হবে? চার কর্নারে 4টা 20 মিলি দেওয়ার পর বাদ বাকি 16 মিলি আপনি যেখানে দিতে পারেন। এখন আমাদের রডের সূত্রটা বসাতে হবে। ডিও লেখে এন্টার, কি লেখে এন্টার, ডিও লেখে এন্টার, জিরো লেখে, তারপর অন লেখে এন্টার। কি কি দিছি? ডিও লেখে এন্টার, জিরো লেখে এন্টার, অন লেখে। এখানে একটা রড বসালাম, এখানে জাস্ট বসাতে পারবো। আর মিডল একটা, কিসে একটা মিডল একটা, অনেকভাবে রড বসানো যায়, ডিভাইডেড করে বসানো যায়, অনেকভাবে বসানো। জাস্ট ক্লিক করবো। এখন এল লেখে, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। দেখেন মিডল যে আমরা নিয়েছি, মিডল তো আমার চোখের আইডিয়া নিয়েছি, তারপরে অ্যাকুরেট কাজ। এখন অপোজিট পাশে আমরা অ্যাকুরেটে কাজ করবো, ডিভাইডেড কাজ দিয়ে করবো, সমস্যা নেই, সবগুলো অপশন শিখাবো।
MI লেখে এন্টার, মিরর মিরর করে দিব। মিড পয়েন্ট থেকে অবশ্যই সিলেক্ট করবেন। এই অবজেক্টটা কি করব, সিলেক্ট করব। কোন অবজেক্টটা? এই অবজেক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করে MI লেখে এন্টার, কি লেখে এন্টার, MI লেখে এন্টার। এই যে মিড পয়েন্ট ধরলাম, মাউসটা একটু আপ ডাউন করবেন, জাস্ট ক্লিক, আশা করি করতে পারবেন। এখন আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। আমি চোখের আইডিয়াই বসাই দিলাম, দেখেন কপিটা এখানে বসাই দিলাম মাঝখানে। এখন আমরা যদি এল লেখে এন্টার দিই, দেখেন এটা পয়েন্টটা কোন জায়গায়, দেখেন একটু কম বেশি হয়েছে। আমরা যদি এইভাবে মুভ করে দিই, মুভ করে দিতে পারবো। আর যদি ডিভাইডেড দিয়ে কাজ করি তাহলে তো আর বারবার এত কষ্ট করতে হবে। এখন অপোজিট পাশে আমরা কি কপি করে দিতে পারবো না? সিপি লেখে এন্টার, এভাবে কপি করে দিবেন এই পাশে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে এল লেখে এন্টার, কি লেখে এন্টার, জাস্ট ক্লিক করবো, F8, এখানে লাইন দিয়ে হুক দেখাই দিতে হবে। একইভাবে এই পয়েন্ট থেকে হুকগুলো বাকিগুলো সবগুলো এটার কপি পেস্ট হবে, যেটা দিলাম। এখন এখানে যদি লেখার যে বিষয়টা লিখে দিব আমরা, লেখার জন্য এল ই লেখে এন্টার, কি লেখে এন্টার, এল ই লেখে এন্টার। আমরা এই পয়েন্ট থেকে লিখবো, জাস্ট ক্লিক করব, F8, just click, এদিকে ক্লিক। আমরা লিখার যে বিষয়টা একটা লেখা দিয়ে করবো, বাদ বাকি সিস্টেমটা একই। এখন টেক্সট সেফটি, কিসের টেক্সট সেফটি, এখান থেকে এরকম একটা বক্স নেবেন, এখান থেকে দেখবেন সাইজটা 6 ইঞ্চি দেওয়া আছে, এই করে অসুবিধা নেই। আর টাইমস নিউ রোমান যেহেতু আমরা আগে সেট আপ করছি, আমরা এখান থেকে 4টা 20 মিলি ওকে মিলিয়ে দিবেন, প্লাস এদিকে 4টা 16 মিলি। এখন প্রশ্ন হলো ডাটা কিভাবে দিবেন? অনেকে ডা দিতে পারে না, বিশেষ করে অনেকে প্রবলেম হয়। পার্সেন্ট পার্সেন্ট কি দিবেন? পার্সেন্ট পার্সেন্ট ডায়া। তাও যদি না দিতে পারেন, এখানে দেখবেন যে অ্যাট the rate of স্যাম্পলের মতো দেওয়া আছে, এখান থেকে ডায়া এভাবে দিবেন, অনেকভাবে দেওয়া আছে, জাস্ট ক্লিক এভাবে লিখতে হয় লেখার যে বিষয়টা। এখানে অ্যারো সাইজ যদি কেউ কম বেশি করতে চান ডাবল ক্লিক করবেন, এখান থেকে অ্যারো সাইজ 3 আছে, এখানে অন করে দেন, অন করে দিলে ছোট হবে, এখানে 2 করে দিতে পারেন, 2 করে দিয়ে দেখতে পারেন। এভাবে হলো লেখার যে বিষয় লিখতে হয় এভাবে। তারপরে আমি আপনাদের ইয়েতে গ্রুপে পিকচার দিয়ে দেবো যে আজকে কাজটাতে দেখালাম। ওকে, এখন এখানে যদি আমরা ডিভাইডেড করি, যে এখানে টোটালি আছে 6টা 20 মিলি আর 4টা 16 মিলি, তো উপরে আমরা 4টা রড বসাবো, ডিভাইডেড করবো, ডিআইবি। ডিভাইডেড শর্টকাট কি? ডিআইবি লিখে এন্টার, এখানে ক্লিক, কত দিব?
এখন এটা যদি আমরা আলাদাভাবে ড্র করি লাইন দিয়ে, দেখেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন দিলাম, আমরা এই পার্টটা আগে করবো। ডিভাইডেড DIV লিখে এখানে ক্লিক, আমরা টোটালি কটা আছে? চারটা, তাহলে এখানে পাঁচটা নেবো। কয়টা নেবো? পাঁচটা। পি টাইপ কি দিব? P type. দেখেন এখান থেকে পি টাইপ ওয়ান যেহেতু শো করে নাই, এখানে দেখেন কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রড। আমার কিন্তু ছয়টা বসবে না। তাহলে সবসময় কি করবেন, যে কয়টা থাকবে তার সাথে একটা কম নিবেন। আমরা যদি এটা আবার ডিভাইডেড করি, DIV লিখে এন্টার, এখানে যেহেতু চারটা রড বসবে আমরা কত দিব? 3 দিব। এখানে একটা, এখানে একটা, এই কর্নার একটা, এই কর্নার একটা, সহজ। আর যারা 7-এ কাজ করবেন তারা ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল, অনেক সময় পয়েন্ট স্টাইল পি টাইপ দিলে আসবে না, তাদের জন্য এই অপশনটা। এখন আমরা জিরো লিখে এন্টার, জিরো লিখে এন্টার, ওয়ান লিখে, এখন এই কর্নারে যদি একটা বসাই, আবার এখানে বসাবো, যেহেতু ডিভাইডেড করছি একেবারে সহজ, আবার এটাই বসাবো, জাস্ট ক্লিক করবো, আবার এই কর্নারে বসাবো। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই আমরা মিরর করব, এই অবজেক্টটা অপোজিট পাশে মিরর হবে। এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার। এটা যদি মিড পয়েন্ট ধরি, একটু মাউসটা আপ ডাউন করবেন, এই মাউসটা একটু নাড়াচাড়া করলেই, আপ ডাউন করলেই অটোমেটিক ভাবে ঘুরে যাবে। নো, এখন এই মাঝখানে দুইটা হবে, জাস্ট সিলেক্ট করবেন, কপি করবেন, সিপি লেখে। আমরা যদি নির্দিষ্ট মেজারমেন্টে কপি করতে চাই যে আমরা এদিকে আছে 12 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চি পরে হবে। কত ইঞ্চি? 6 ইঞ্চি। এখানে কত ইঞ্চি আছে টোটালি হিসাব করতে হবে কত ইঞ্চি আছে। আমরা এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ইঞ্চি আছে, টোটালি আছে কত? 9 ইঞ্চি। এখন 9 ইঞ্চিতে আমরা যদি এটা যদি 9 ইঞ্চির অর্ধেক কত? 4.5, কত দিব? 4.5। এভাবে কিন্তু 4.5। ওকে, এভাবে কিন্তু বসানো যায়। হাতে এত ডিপলি ভাবে লাগবে না। এটা কি করবেন, দুইটা সিলেক্ট করবেন, কপি করবেন, সিপি লেখেন, আমরা কপি করবো, জাস্ট এটা মিডলে বসায় দিব, এভাবে বসায় দেবো। চোখে তো বোঝা যায় মিডল কোনটা। এখানে যদি ক্লিক করি দেখেন এই যে মিডল একটু কম বেশি হয়েছে, আমরা মুভ করে দিচ্ছি, অসুবিধা নেই। একটু লাইনটা সুন্দরভাবে মুভ উপরের দিকে। এখন এখানে আমরা হুকটা কপি করতে হবে, এই দুইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কপি করব। ওকে, ভিতরের রডটা তো ধরে রাখতে হবে নাকি? ওকে, এসে আমরা লাইন একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করবো, সিপি লেখে সি লেখে এটা, সিপি লেখে এটা, পয়েন্ট টু পয়েন্ট। এখন প্রশ্ন হলো দেখেন এটা কিন্তু প্রত্যেকটা দাম এখানে আছে 10টা 20 মিনিট, কয়টা? 10টা 20 মিনিট। এক মিনিট, আমার একটা কল আছে তো।
ওকে, আমরা এখন এখানে 10টা 20 মিলি আছে, কটা? 10টা। তাহলে উপরে হবে 4টা, নিচে 4টা, মাঝখানে 2টা। আমরা যদি ডিভাইডেড করি, লাইন নিলাম, রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ডিভাইডেড DIV লিখে এন্টার, এখানে ক্লিক, কত 3 লিখে এন্টার, তারপর ডিও লিখে এন্টার, 0 লিখে এন্টার, 1 লিখে এন্টার। আপনাদের কাজটা কি, একসাথে 10টা, যারা রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করবেন আপনারা দেখবেন একসাথে 10টা ডিভাইডেড করবেন, ডিভাইডেড করে কাজ করবেন, ডিভাইডেড পুরাটাই 10টা ডিভাইডেড হয়ে যাবে। এটা আপনাদের বাসায় কাজ দিলাম। আমরা এটা সিলেক্ট করে ডিলিট করে দেব, আবার কপি করবো, সিলেক্ট কপি, সিপি লেখে লেখে এন্টার, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে মাঝখানে, মাঝখানে তো এমনি বোঝা যায় যে মাঝখানে, ঠিক আছে, দেখেই বোঝা যায়, এল লেখে এন্টার, একইভাবে এটা কপি করে দিবেন, সুন্দরভাবে কপি করবেন। এখন আমাদের যে এটা, এখন আমাদের এটা বক্স আকারে বানাইতে হবে, এটা কলামের সাপেক্ষে বানাবো, সাপেক্ষে এম লেখে এন্টার, কলামের সাপেক্ষে। এটা আবার স্কেল করা যায়, অনেকভাবে কাজ করা যায়, AutoCAD কাজ অনেকভাবে হয়, সমস্যা নাই। এটা আবার স্কেল, নির্দিষ্ট মেজারমেন্টে স্কেল করা যায়। রেক্ট্যাঙ্গেল নেবেন, কি নেবেন? রেক্ট্যাঙ্গেল, REC, এরকম একটা বক্স নেবেন, একটু বেশি করে নেবেন, একটু উপরে খালি রাখার জন্য, এইভাবে। ওকে, এখন এটা আমরা জুম করব। এখন আমরা এটা একটু লাইন নেবেন, এল লেখে এন্টার, এটা আপনি যে কোনো মেজারমেন্ট নিতে পারেন। এখানে দেখতে হবে শিওর নাম্বার অফ কলাম, মানে কলাম নাম্বার গুলো লিখতে হবে। আর এখানে সাইজ অফ কলাম, একটা হলো এফজিএল লেভেল, আর একটা হলো কিসের লেভেল, একটা হলো অ্যাবভ, মানে উপরে, উপরে যেটা, এটা তো ক্লিয়ার কভার দেওয়া যাচ্ছে। আর আপনি ভ্যালু যেটা নিচেরটা এফজিএল লেভেল ভ্যালু, একটা অ্যাবভ এফজিএল এটা উপরে, আর ভ্যালু এফজিএল, ঠিক আছে, নিচে। এটা ক্লিয়ার কভারটা তখন 3 ইঞ্চি করে বৃদ্ধি পাবে, ঠিক আছে, কত ইঞ্চি? 3 ইঞ্চি। আর আবারে ক্লিয়ার কভার কত? 1.5 ইঞ্চি। আমরা এখান থেকে একটা বক্স নিলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তার ডাইমেনশন দিচ্ছি ডিএলআই লেখে একটা first point, second point, okay, 2 feet 5 offset, এখান থেকে 2 ফিট 5 ইঞ্চি নেব। মাটির লেভেলে, মাটির নিচে তো ক্লিয়ার কভার 3 ইঞ্চি, এটা তো জানেন। মাটির উপরে ক্লিয়ার কভার কত? 1.5 ইঞ্চি কলামের ক্ষেত্রে। ওকে, এখন আমরা এটা কপি করবো, সিপি লেখে এটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
এখন আমরা এটা কনস্ট্রাকশন লাইন নেব, এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার। এখানে লেভেল করার জন্য যে আমরা লেভেলে বসাবো, লেভেল তো বসাইতেই পারবো, লেভেলই তো আছে, বারবার করার প্রয়োজন নেই, লেভেলে আছে। এম লেখে এন্টার, সুন্দরভাবে আমরা কোন লেভেলে বসাবো, এই লেভেল থেকে এই লেভেল, সুন্দরভাবে এই লেভেলে বসাই দিবেন মিডলে। ওকে, একইভাবে এটা মুভ করে দিবে, এম লেখে এন্টার, এটা কিন্তু লেভেলে আছে। এখন যে লেখার যে বিষয়টা নিচ দিয়ে লেখা, এটা তো শিখাই দিলাম। উপরে নেবেন আর ইসি, কি নেবেন আর ইসি রেক্টেঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা আপনি এইভাবে। তারপরে আপনাদের একটা স্কেল করা শিখাবো, তো স্কেল করে কিভাবে বৃদ্ধি করা যায় সেভাবে দেখাবো। এটা বর্ধিত করে দিলাম, এটাও বর্ধিত। একইভাবে রেফারেন্স লাইন নেবো, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ইএক্স লেখে ডাউন এক্সটেন্ড করবো। দেখেন আর বাদ বাকি লেখা লেখের উপর। তারপরে যদি আমি একটা লেখা দেখাই, লেখাটা কিভাবে করে, এখানে লিখবো সাইজ অফ কলাম, আমি লাস্টবার দেখাচ্ছি টেক্সট এইরকম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে আমরা 6 ইঞ্চি দেওয়া আছে, আমরা এখানে লেখা শুরু করবো, লিখবো size of column, LUM column. এখন লেখাটা অনেক বড় হয়ে গেছে, আমরা এটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবো। এখানে কত ইঞ্চি দিব, 4 ইঞ্চি, ইঞ্চি 4 ইঞ্চি হয়ে গেছে। এটা মুভ করে দিই, এম লেখে এইভাবে সবগুলো লিখে দিবেন সুন্দরভাবে, যতগুলো লেখা যায়। কলাম শিডিউল আসলে কঠিন কিছু না। আর এখানে সি অনেক কয়টা কলাম, কয়টা কলাম, এটা ক্লিয়ার কভার, মাটির নিচে ক্লিয়ার কভার কত, মাটির উপরে ক্লিয়ার কভার কত, এগুলো লিখতে হবে, জাস্ট লেখা রেখে।